একটি পতিতালয়ের মধ্যে হুট করে ঢুকে যায় একজন হুজুর।
আলহামদুলিল্লাহ, চলে যাও।
মাশাল্লাহ মাশাল্লাহ, হুজুরের দীর্ঘশ্বাস আর হুজুরের আফসোস দেখে আজকে আমরা লজ্জিত। ভাই, এখানে আইফোন সিক্সটিন,
তিন চার দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
এখানে তিন দিনে ছাব্বিশ হাজার।
মূলত ফার্স্ট আসছি তো,
তবে এটাই কিন্তু লাস্ট না, হুজুর আরো আসবে।
যদি আমার মতো একজন আসে,
টুপি পাঞ্জাবি আর সুন্নতি লেবাস ধারণ করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
একটা ছেলে আসলো, সে কাজ করলো, সে যে টাকা দিছে সেখান থেকে তারা তিনশো কেটে নেবে,
এটা বলার পরে হুজুর একটি দীর্ঘ শ্বাস ছাড়ল। তারপর প্রশ্ন করলো, এক একটি ছেলে কত টাকা করে দেয় আপনার ধারণা?
কত করে এক একটা ছেলে কত করে টাকা দেয় আইডিয়া?
মানে যেই লোকটা বলছে পাঁচশো টাকা করে আমাকে দিয়ে তারপর পায়, সেই লোকের কাছে আবার জিজ্ঞেস করতেছে আপায়।
পাঁচশো।
পাঁচশো করে দেয়।
আফসোস, হুজুরের অতীতের কোনো ভিডিও ভাইরাল নাই। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে যত টাকা পাইছে সেটা দিয়ে পরবর্তীতে পাঁচশো টাকা মিল করে আপনার কাছে আবার আসবে। মেয়েটিকে প্রশ্ন করা হলো তিন চার দিনের মধ্যে আপনি কত টাকা ইনকাম করেন? তখন বললো পঁচিশ ছাব্বিশ। তখন হুজুর মানে মনে করছে পঁচিশ ছাব্বিশশো, পরে দেখলো পঁচিশ ছাব্বিশ হাজার।
তিন চার দিনে মনে করেন পঁচিশ ছাব্বিশ।
এরপর হুজুর আর কোনো চিন্তা ভাবনা না করে আশেপাশে রুম খোঁজা শুরু করলো।
ভিতরে ওয়াশরুম আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমই আছে, ওয়াশরুমের মধ্যেই হুজুর থাকবে এবং ওইখানেই তার কাজ চালাবে।
প্রতিটা রুমের ভিতরে ওয়াশরুম থাকে।
প্রত্যেক রুমের মধ্যে ওয়াশরুম আছে। হুজুর দরকার হলে প্রত্যেক রুমে যে কাস্টমাররা ঢুকবে সেখানে হুজুরও গিয়ে বলবে আসেন আর আমার কিছু টাকা দেন।
সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয়।
ভাই, এখানে আইফোন সিক্সটিন, এখানে তিন দিনে ছাব্বিশ হাজার।
পঁচিশ ছাব্বিশ হাজার। মূলত ফার্স্ট আসছি তো,
তবে এটাই কিন্তু লাস্ট না, হুজুর আরো আসবে। হয়তো খেলা দেখবে, না হলে নিজে খেলবে, না হলে খেলা দেখাবে। আমরা জনগণ তিনটা দেখতেই রাজি। ওই আসেনি আশেপাশে কাজী,
মানে হোটেলের ভিতরে কি থাকে? একটা বালিশ থেকে একটা খাট থাকে।
আর সেই সামনে যে আপনিও থাকেন সেটা আমরা জানতাম না। এখন থেকে গেলে সেই প্রস্তুতি নিয়ে যাব।
জানতাম না, এসে দেখলাম এই অবস্থা। বালিশ কয়টা? একটা বালিশ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হুজুরের মানে চেহারাটা দেখলেই আমার যেন কেমন লাগতেছে ভাই, লজ্জা লাগতেছে।
মূলত ফার্স্ট আসছি তো।
হুজুরের যদিও এটা প্রথম আসা, তবে হুজুর কিন্তু জানে কোথাও কোথাও এরকম কিছু পাওয়া যায়, কোথাও আবার যায় না। যেখানে যায় সেখানে তো যাওয়ায়, আর যেখানে না যায় সেখানে নিজেই পেতে যায়।
আপনাদের কাছে কখনো এরকম সিচুয়েশন হয়েছিল যে তিন চারজন আসছে একসাথে তার ফ্যামিলি সহ?
হুজুরের প্রশ্নটি আপত্তিকর হইল। হুজুরের সাথে এরকম একটি ঘটনা ঘটে গিয়েছিল যেখানে বাবা, ছেলে এবং মেয়ের জামাই একসাথে এসে হুজুরকে ওই টাকা দিয়ে হুজুর ক্যামেরা মাইক্রোফোন কিনে তারপর আসে আপনার interview নিতে। এরকম কোনো সমস্যার সম্মুখীন কি আপু আপনি হইছেন?
আসলে আমাদেরকে দেখায় না।
যারা ভালো কাজ করে তাদের জন্য রুম আলাদা, মাইনা নিলাম।
তাদের জন্য রুম আলাদা,
যারা খারাপ কাজ করে মাইনা নিলাম।
তাদের জন্য রুম আলাদা, তার মানে আপনার জন্য রুম আলাদা।
জি
আসলে হুজুর এখানে কনফিউশনের মধ্যে আসলো তো এখন একটু কনফার্ম হয়ে নিল। ভালো রুমে ঢুকে গেলে তো জুতার বাড়ি খাবে, খারাপ রুমে ঢুকলে আপনাদেরকে পাবে।
সেও জান্নাত চায়,
কথা কিন্তু সত্য, আসলে সেও কিন্তু জান্নাত চায়, আর সেই জান্নাতে যাওয়ার জন্য হুজুরকে বিনা খরচে বিনা টাকায় একবার দিয়ে দেন না, হুজুরও এটাই চায়।
সে ওই কাছ থেকে ফিরে আসতে চায়। যদি ভালো একটা মানুষ পাওয়া যায়
আপু, নির্ভয় নিঃসন্দেহে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সব থেকে ভালো মানুষ এই পৃথিবীতে এই হুজুর আছে। হুজুরকে ছাড়া আর কাউকে ভালো পাবেন না, তাড়াতাড়ি ওকে বিয়ে করেন। এরপর হুজুরের সুন্নতে খাতনার দায়িত্ব আমার।
তাহলে সেই কাছ থেকে ফিরে আসবে,
এই রাস্তা থেকে ফিরে আসেন আর না আসেন, হুজুরের রুমে একটু আইসেন।
নিশ্চয়ই ফিরে আসবেন তো?
না না না, হুজুর আপনাকে দিনের দাওয়াত দিবে, রাতের না।
আচ্ছা, মূলত আপনার কি আরো ভাই বোন আছে?
হ্যাঁ, আমার ছোট ভাই আছে।
দিলেন তো মনটা ভাঙা বেটার। না হলে আপনার যদি একটা বোন থাকতো তাহলে তারও interview নিত, টাকা ছাড়া চেষ্টা করতে একটু সময়ও কাটাইতে।
পঁচিশ ছাব্বিশ হাজার। আমরা কি ভিডিও ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ হুজুর দিয়ে দেন, দিয়ে দেন। এটা যদি সোশ্যাল মিডিয়ায় না দেন তাহলে মানুষ জানবে কিভাবে যে হোটেলের মধ্যে এগুলো পাওয়া যায়, এগুলা প্রমোশন করছেন ভালো, কত টাকা নিছেন ওটা পরে আমার ইনবক্সে জানাই দেন, সমস্যা নাই।
আমার মতো কি কারো এইরকম আরো কেউ ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়া দিয়েছে?
দুইজন আসছে, তবে আপনার মতো এরকম সুন্নতি লেবাস ধারণ করে আসে নাই।
কিন্তু আপনি তো অনুমতি নিয়েছেন, তারা অনুমতি নেয় নাই।
অনুমতি ছাড়া সে আপনার সাথে কিচ্ছু করবে না।
তো আমি এত কিছু তাদেরকে বলি নাই,
অন্য যারা যারা আসছে তাদের সামনে মেয়েটি মাস্ক পরা অবস্থায় থাকলেও হুজুরের সামনে সবকিছু খুলেই আসছে,
হ্যাঁ মাস্ক পরা ছিলাম তো, তাই ওদের সামনে বেশি কিছু বলি নাই।
আর হুজুর খাইছে এইখানেই ধরা।
যদি আমার মতো একজন আসে,
আসলে দেখেন, আমার জীবনে সর্বপ্রথম এরকম একটি ভিডিও আমি মেক করেছি, যে ভিডিওটির মধ্যে আমি এরকম কিছু অঙ্গভঙ্গি করেছি শুধুমাত্র এই হুজুরের ভিডিওটি দেখার পরে। যদি পারতাম তাহলে মন খুলে এই হুজুরকে আমি গালি দিতাম, কারণ এরকম একজন মানুষ কিভাবে পতিতালয়ের মধ্যে ঢুকে সেরকম একটি ভিডিও ধারণ করে, যে ভিডিওটি আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে তাদেরকে প্রমোশন করায়, যে ভিডিওটির মধ্যে ইসলামের কোনো ধরনের মেসেজ ছিল না, শুধু ছিল কিছু নষ্টামি। আবার ইভেন এটাও বলেছে তিনি, যদি আমার মতো কি একজন আপনার কাছে আসে তাহলে কি করবেন?
যদি আমার মতো একজন আসে।
একবার চিন্তা করে দেখেছেন তার মতো হুজুরের লেবাস ধারণ করে কি ওই মেয়েটির কাছে কেউ যায়? প্রশ্ন থেকে যায় সাধারণ অডিয়েন্সের মনে, তাহলে কি আসলে হুজুররা এই সকল জায়গায় যায় এবং তার সামনে একটা বেপর্দাশীল নারীকে দাঁড় করিয়ে তারপর তার interview নেয়? এই যে হুজুরদের প্রতি যে সন্দেহটা ক্রিয়েট করে দিয়েছেন আপনি, এটার দায়ভার নিবে কে? খুবই আফসোস লাগে মাঝে মাঝে, মানুষ এখন ভাইরাল হওয়ার নেশায়, মানুষ এখন টাকার নেশায় কি না করতে পারে। এই ভিডিওটির মধ্যে আপনারা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ও পতিতালয়ের মধ্যে কাজ না করলেও ও কিন্তু মিডিয়ার মধ্যে কাজ করছে। আর মিডিয়ার মধ্যে পতিতালয়ের একজন পতিতাকে যেভাবে ব্যবহার করা না হয় তার চেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে এইখানে। মেয়েদেরকে ভাড়া করে এনে নাটক সাজিয়ে তারপর নিজের স্বার্থ হাসিল করে নিয়ে একজন মেয়েকে বিপদে ফেলে দেয়। আজকে এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানবে ওই মেয়েটি একজন পতিতা। এবং পরবর্তী ভিডিওতে তিনি এটাও দেখিয়েছে একজন হুজুরকে ধরে এনে তারপর তার সাথে বিয়ে দিয়ে দিয়েছে, এবং সেটাও একটি নাটক। আসলে মেয়েটির এখনো বিয়ে হয়নি বা কে তাকে বিয়ে করবে সেটা নিয়ে হাজারো প্রশ্ন থেকে যায়। ওই মেয়েটির বিয়ে হোক বা না হোক, ওই মেয়েটি সমাজের মধ্যে কিভাবে বেঁচে থাকুক সেটা দেখার বিষয় না। হুজুরের ভিডিও ভাইরাল হয়েছে, হুজুর এখন বলবে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে হুজুর যদি এই ধরনের কোনো ভিডিও বানায়, কথা দিলাম হুজুর, আমি হব আপনার নেক্সট কাস্টমার। হুজুর এইভাবে রেডি থাকেন। So be careful.
Confirm Jannati है, confirm Jannati है।